সিলেট নগরী প্রতিটা ঘরে যখন বিদ্যুতের জন্য হাহাকার তখন শহরের রাস্তায় চলছে হাজার হাজার ব্যাটারি চালিত এই রিক্সাগুলো প্রতিদিন যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে তার নগরের বিদ্যুতের চাহিদার প্রায় সমান সিলেট মহানগর পুলিশ কমিশনার আব্দুল চৌধুরী ব্যাটারি চালিত রিক্সা নিয়ে তার একটি লেখায় উল্লেখ করেন সিলেট শহরে বর্তমানে প্রায় তিন লাখ পরিবার বিদ্যুৎ ব্যবহার করছে অন্যদিকে প্রায় চল্লিশ হাজার ব্যাটারি রিক্সা প্রতিদিন প্রায় দুই লাখ কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ খরচ করছে প্রতিটি রিক্সা করে চার থেকে পাঁচ কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ ব্যবহার করে এই পরিমাণ বিদ্যুতের দ্বারা প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার পরিবার আলো জ্বালাতে পারত গরমের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে সিলেটে লোডশেডিংও বেড়েছে গত বৃহস্পতিবার সকাল থেকে সিলেট নগরীয় আশপাশের এলাকায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিভ্রাটে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেট বিভাগীয় অফিস জানে হঠাৎ বেড়ে যাওয়া চাহিদা এবং কম উৎপাদনের কারণে সারা দেশের মতো সিলেট ও লোডশেডিং পরিস্থিতি সৃষ্টি হয়েছে জাতীয় গ্রিড থেকে সরবরাহের সংকটের কারণে দিনে রাতে একাধিকবার বিদ্যুৎ বন্ধ রাখা হচ্ছে পিডিবি আশা করছে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে পিডিবির সিলেট কার্যালয়ের সূত্রে জানা গেছে সিলেট বিভাগে বিদ্যুতের চাহিদা দুশো তেতাল্লিশ মেগাওয়াট সিলেট জেলায় একশো পঞ্চাশ মেগাওয়াট আর নগরীর গড়ে দৈনিক বিদ্যুতের চাহিদা পঞ্চাশ মেগাওয়াট সেই হিসেবে সারা মাসে চল্লিশ হাজার ব্যাটারি চালিত যে বিদ্যুৎ খরচ করে তা দিয়ে পুরো সপ্তাহ নগরীকে কোনো ঘাটতি বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হতো এদিকে পুলিশ অভিযানে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে সিলেট নগরীতে অবৈধ যানবাহনের বিরুদ্ধে বিশেষ অভিযানে শতাধিক যানবাহন ও মামলা করা হয়েছে গত বুধবার অভিযানের তৃতীয় দিনে উনসত্তরটি যানবাহন আটক করা হয় যার মধ্যে ব্যাটারি চালিত রিক্সার সংখ্যা ছিল সর্বাধিক মোট চুয়াল্লিশটি এছাড়া আটক সিএনজি মোটরসাইকেল ট্রাক ও ব্যক্তিগত গাড়ি অংশ হিসেবে নগরীর শামীমাবাদ এলাকায় পরিচালিত বিশেষ অভিযানে এগারোটি গ্যারেজের অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে জব্দ করা হয়েছে একশো পঁয়তাল্লিশ ফুট বৈদ্যুতিক তার একশো চার্জিং পয়েন্ট ও দশটি অবৈধ মিটার